আজ বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ৮টি জিকির করতে পারে ইনশাআল্লাহ তাআলা মৃত্যুর পর আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। প্রিয় দর্শক, আপনি যদি এই ৮টি জিকির নামাজের পর বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অবশ্যই মৃত্যুর পর জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে জিকির করো। জিকির করলে তোমাদের কলব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কলব আবার কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটা আদম সন্তানের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরা যদি ভালো হয় পুরো মানুষটা ভালো হয়, যদি গোশতের টুকরা খারাপ হয় পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। সাহাবায়ে কেরামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই গোশতের টুকরার নাম হলো কলব। ওই গোশতের টুকরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাও, বেশি বেশি পরিমাণে জিকির করো। তো প্রিয় দর্শক, আজ পবিত্র একটি দিন, বৃহস্পতিবার দিন। এই দিনে এই ৮টি জিকির অবশ্যই বেশি বেশি পরিমাণে করার মতো চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে অনেক বেশি ভয় করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা। নবী মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা অথবা বাক্য শিক্ষা দেন, সেই বাক্য দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন চাচা, চাচা আবু তালিব। ওই আবু তালিব যখন ইন্তেকাল করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের শিয়রে বসে বললেন, ও চাচা, আপনি শুধুমাত্র এই মৃত্যুর সন্নিকটে আপনি শুধুমাত্র কালিমাটা পাঠ করেন, তাহলে আমি আল্লাহর দরবারে আপনার জন্য হাসরের মাঠে সুপারিশ করতে পারবো। চাচা আবু তালিব বলল, ও আমার বাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার বাপ দাদার ধর্মের মধ্যে আমি কলঙ্কিত করতে পারবো না। নবীজি বললেন, ও চাচা, আপনি আমাকে বলা লাগবে না, আপনি শুধু বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলেও আমি হাসরের মাঠে আপনাকে অবশ্যই সুপারিশ করব। নবীজির চাচা আবু তালিব বলল, আমি তো তোমাকে বলেই দিয়েছি যে আমি আমার বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মাখতে পারবো না। তিনি বেঈমান অবস্থায় ইন্তেকাল করলেন। প্রিয় দর্শক, নবীজিকে চাচা আবু তালিব অনেক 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 বেশি ভালোবেসেছেন, কিন্তু শুধুমাত্র তার ঈমান নাই, এই জন্য সে জাহান্নামে চলে যাবে। তো প্রিয় দর্শক, নবীজি বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অবশ্যই জান্নাতি হবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে আল্লাহ তাআলা নবীকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহ। 2 নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকির সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রতিদিন 100 বার বলিও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন 100 বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে বলুন তো, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে কি না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। তো প্রিয় দর্শক, আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলতে পারে, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়, আল্লাহ সেই গুনাহগুলোকেও ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জীবনের প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাই করে চলছি, আজও পর্যন্ত আল্লাহর কাছে একটু সুন্দরভাবে ক্ষমা চাইতে পারলাম না। আল্লাহ তাআলা কিভাবে আমাদেরকে ক্ষমা করবেন বলুন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, চোখের পানি ফেলে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাও। চোখের পানি গালের নিচে আসার আগেই আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। এই দুনিয়াতে যখন কোনো একজন ভিক্ষুক কোনো বাড়িওয়ালা মালিকের কাছে যায় ভিক্ষা চাইতে, তখন সে অনেক কাকুতি মিনতি করে কান্নাওয়ালা চোখে বলে, ও মা অথবা ও বাবা, আমাকে কিছু দাও, আমি না খেয়ে আছি, আমার সন্তান সন্ততি না খেয়ে আছে, আমাকে কিছু দাও। তো প্রিয় দর্শক, এই দুনিয়ার একটা মানুষের সামনে যদি অপর একজন মানুষ এমন কান্নাকাটি করে চাইতে পারে, যেই মহান মালিক সবাইকে সৃষ্টি করেছেন, যেই মালিক সবাইকে রিজিক দান করেন, সেই মালিকের কাছে আমরা কেন কান্নাকাটি করে গুনাহের জন্য ক্ষমা চাইতে পারবো না এবং রিজিক চাইতে পারবো না? তো আমরা বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করব ইনশাল্লাহ। 3 নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরটিও অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো ইয়া আরহামার রাহিমিন। সাহাবায়ে কেরামদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি মুনাজাতের মধ্যে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করতে পারে, আল্লাহ সেই মুনাজাতকে খালি হাতে ফিরাবে না। সুবহানাল্লাহ। নবীজি আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলে দিয়েছেন। তো প্রিয় দর্শক, আমরা যখনই মোনাজাত ধরব, মোনাজাতের মধ্যে তো আমরা অনেক কিছু চাই। আমরা ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করব। আল্লাহ আমাদের সমস্ত দোয়াখানাকে অবশ্যই কবুল করবেন ইনশাল্লাহ। যদি টাকা পয়সার প্রয়োজন হয়ে থাকে, ইয়া আরহামার রাহিমিন বলে চাইব, আল্লাহ টাকা পয়সার প্রয়োজন মিটিয়ে দেবেন। যদি গুনাহ ক্ষমা করানোর দরকার হয়, ইয়া আরহামার রাহিমিন বলে চাইব, আল্লাহ আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। 4 নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরাইতেন, তিনি তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। তো প্রিয় দর্শক, আমরা যারা নবীকে অনুসরণ কিংবা অনুকরণ করি, প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলবো, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো অবশ্যই ক্ষমা করবেন। আস্তাগফিরুল্লাহ একটি ইস্তেগফারের আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তার সব বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেবেন, তার গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবেন। নবীজির কোনো গুনাই ছিল না, নবীজি ছিলেন একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম। এমন মায়ার নবী যদি দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করতে পারে, আমাদের তো গুনাহের কোনো শেষ নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। তো এমতো অবস্থায় আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে শুনেছি, আমি তোমাদেরকে বলে দিতেছি, ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের মধ্যে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব, ততদিন পর্যন্ত ধ্বংস হব না।
যখনই আমরা ইস্তেগফারের amol করা বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলেন? বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি গিয়ে প্রশ্ন করল, ও আলী, আমাকে আপনি ওই ব্যক্তি সম্পর্কে কিছু বলুন তো, যেই ব্যক্তি তাওবাও করে আবার তাওবা ভাঙ্গে, আবার গুনাহের কাজ করে, ওই ব্যক্তির কি করা উচিত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত বিচক্ষণ একজন সাহাবী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উচিত যতবার সে তাওবা ভাঙ্গে সাথে সাথে আবার তাওবা করে নেওয়া। তাওবা করতে করতে শয়তান এক সময় ব্যর্থ হয়ে যাবে। শয়তান বলবে, এই ব্যক্তিকে গুনাহের কাজে মশগুল রাখতে আমি অক্ষম। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন দামি amol ইস্তেগফারের amol? তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করি। একটা বার একটু ভেবে দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নেই, যেই নবী সম্পূর্ণ বেগুনাহ মাসুম, এমন নবী যদি দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করতে পারে, আমাদের তো গুনাহের কোনো শেষ নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। তো এমতো অবস্থায় আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার? তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। তো প্রিয় দর্শক, আমরা যদি নবীকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চাই, প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিনবার আস্তাগফিরুল্লাহ বলবো ইনশাআল্লাহ। 5 নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকির জানতে হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকের হাদিস শুনতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার জিকির একত্রে করতে পারে, যেমনই ভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দামি একজন মানুষ ছিলেন।
তিনি একদিন নবীর সাথে কোথাও যাচ্ছেন। এমন সময় নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল। আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার জিকির একত্রে করতে পারে, যেমনইভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই বাক্য পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি বেশি বেশি পরিমাণে জিকির করি, আল্লাহ কি আমাদের গুনাহগুলো ক্ষমা করবেন না? অবশ্যই করবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা আছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দিয়ে পরিপূর্ণ করে দিবেন। আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি বৃক্ষ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এই দোয়া অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব। 7 নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। নবীজি বলেন, এই কথাগুলো যে ব্যক্তি বলবে আল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কথাগুলো যে ব্যক্তি বলবে আল্লাহ তাআলা তার জন্য গোটা জান্নাতকে অবধারিত করে দিবেন। আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকির সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা আলহামদুলিল্লাহ জিকির বেশি বেশি পরিমাণে করো। আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করে দিবে। তো প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে এই ৮টি জিকির অবশ্যই করার মতো চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহ যদি তৌফিক দান করে দুনিয়াতে সকল কিছুই সম্ভব। আল্লাহ যদি তৌফিক দান না করে দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না। আমরা মহান মালিকের শানে কেন জিকির করব না? আল্লাহ তাআলা কি আমাদের প্রিয় রব না? আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা আল্লাহর ইবাদত করব ইনশাল্লাহ।